আমি ফিজ এগ্রো থেকে আশরাফ বলতেছি। আমাদের এখানে আপনি লাইভ ওয়েট এবং ঠিকায় দুইভাবেই গরু নিতে পারবেন। আমরা সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে গরুগুলো লালন পালন করছি। আমাদের গরুগুলোকে আমরা নিজস্ব ঘাসের জমি থেকে ঘাস এবং দানাদার খাবার দিয়ে তৈরি করছি আপনাদের জন্য। আমাদের ফার্মে আশি হাজার থেকে শুরু করে আড়াই লাখ টাকা পর্যন্ত গরু পেয়ে যাবেন।
ওকে, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার কেরানীগঞ্জের বসিলা ব্রিজ থেকে দুই কিলোমিটার দূরত্বে ঘাটার চরে। আজকে আমরা আসছি এখানে ফিজ এগ্রো ফার্মে। মূলত ওনারা তিনজন বন্ধু মিলে এখানে পার্টনারশিপে ওনারা এখানে এই খামারটি শুরু করেছেন আজ থেকে এক বছর পূর্বে। মূলত কুরবানি এটা ওনাদের প্রথম বছর। বেশ সুন্দর সুন্দর কিছু গরু লালন পালন করেছেন দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে, এবং এর মধ্যে কিন্তু বেশিরভাগ গরু অলরেডি বিক্রি হয়ে গেছে। এসে কিন্তু আমি বেশ অবাক হয়েছি এবং আপনারা কিন্তু অনেকেই ফার্ম থেকে ছোট ছোট গরুর দাম জানতে চেয়েছিলেন। তো আমি আসার পরে যেটা দেখলাম যে ওনাদের ফার্মে কিন্তু বেশ সুন্দর সুন্দর, মূলত ওনার যেহেতু প্রথম বছর, ওনারা কিন্তু ছোট গরুটাই কিন্তু ওনারা বেশি সংগ্রহ করেছেন। আসন্ন ঈদে আপনারা ওনাদের ফার্মে সর্বনিম্ন আশি হাজার থেকে শুরু করে দুই লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে কিন্তু গরুগুলো পাবেন। এই গরুগুলো কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন এবং আপনারা যদি কেউ এই ফার্ম থেকে আপনাদের পছন্দের গরুটি বুকিং করতে চান, কীভাবে বুকিং করবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয়, আমার নাম আশরাফ, আমি ফিজ এগ্রোর একজন অন্যতম পার্টনার।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এই ফিজ এগ্রোর যাত্রা হচ্ছে আপনারা মূলত পার্টনারে করতেছেন।
আমরা দু পার্টনারশিপে করতেছি এটা।
আচ্ছা, কয়জনে মিলে করতেছেন?
আমরা তিনজন।
তিনজন।
জি।
আচ্ছা, কতদিন পূর্বে আপনাদের এই ফার্মে যাত্রা শুরু হয়েছিল?
আমাদের এটা গত বছর থেকে শুরু।
গত বছর।
জি।
আচ্ছা, তাহলে কুরবানির কি এটা প্রথম বছর না দ্বিতীয় বছর?
এটা আমাদের কুরবানির প্রথম বছর।
প্রথম বছর।
জি।
আচ্ছা আচ্ছা, আশরাফ ভাই, আসন্ন ঈদকে কেন্দ্র করে কতগুলো গরু লালন পালন করেছেন?
আমরা পঁয়ত্রিশটার মতন গরুর লালন পালন করেছি।
পঁয়ত্রিশটি।
জি।
কি কি জাতের গরু রয়েছে?
আমাদের এখানে দেশাল, শাহিওয়াল, পাকড়া, তারপর হাসা, এগুলোই আছে আপাতত।
আচ্ছা, যে বুট্টি।
ভুট্টি। জি।
আচ্ছা, যে গরুগুলো রয়েছে সেগুলোর ওজন কেমন রয়েছে?
আমাদের এখানে সর্বনিম্ন একশো তিরিশ কেজি থেকে শুরু করে সর্বোচ্চ সাড়ে চারশো কেজি পর্যন্ত গরু আছে।
আচ্ছা, একটু যদি দামের বিষয়ে জানতে চাই, সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন?
আমাদের এখানে সর্বনিম্ন আমি আমাদের এখানে ষাট হাজার টাকার গরু থেকে শুরু হয়েছিল, বাট এখন সেটা নেই।
হুম,
এখন আশি হাজার থেকে আড়াই লাখ টাকা পর্যন্ত গরু আছে।
ষাট হাজারে গরু।
জি।
আচ্ছা আচ্ছা, ছিল, বিক্রি হয়ে গেছে, বুকিং হয়ে গেছে।
ছিল, এটা বুকিং হয়ে গেছে। জি জি।
আচ্ছা, তাহলে ষাট হাজার থেকে শুরু করে সর্বোচ্চ আড়াই লক্ষ।
সর্বোচ্চ আড়াই লক্ষ।
আচ্ছা আশরাফ ভাই, আপনারা সব ছোট গরু রেখেছেন, এর কারণটা কি?
আমরা আসলে মানে মধ্যবিত্তদের কথা চিন্তা করে আমরা বাজেট ফ্রেন্ডলি গরু রাখার চেষ্টা করেছি। আমরা বেশি বড় গরু, যেহেতু আমাদের প্রথম বছর, সেই কারণে আমরা বেশি বড় গরুতে যাইনি। জাস্ট আমরা কয়েকটা রেখেছি জাস্ট ফার্মের সৌন্দর্যের জন্য। তার মধ্যে যেগুলো বড় ছিল ম্যাক্সিমামগুলো বুক হয়ে গিয়েছে।
ম্যাক্সিমাম?
জি,
আচ্ছা আচ্ছা, কীরকম গরু আপনাদের এখন পর্যন্ত বুকিং হয়েছে?
আমাদের এখন পর্যন্ত ফিফটি ফাইভ পার্সেন্ট গরু বুকিং হয়ে গিয়েছে।
ফিফটি ফাইভ পার্সেন্ট?
জি,
কি বলেন ভাইয়া, ঈদের এখনো এক মাসের উপরে বাকি, আর আপনাদের প্রথম বছর, এর মধ্যে আপনাদের ফিফটি ফাইভ পার্সেন্টের উপর গরু বুকিং হয়ে গেছে, কিভাবে সম্ভব ভাইয়া?
এটা এটা আপনাদের এটা আপনাদের দোয়া, সকলের সহযোগিতা, বাবা মার দোয়া, সব কিছু মিলিয়েই সম্ভব হয়েছে আর কি। আল্লাহ চাইছে তাই হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনাদের বেচা বিক্রি বলতে মাশাআল্লাহ খুব ভালো
ইনশাল্লাহ আমাদের বেচা বিক্রি আপনাদের দোয়ায় চলছে।
চলছে।
জি,
আচ্ছা ঠিক আছে আশরাফ ভাই, চলেন কথা না বাড়িয়ে দর্শকদেরকে আপনাদের সুন্দর সুন্দর গরু রয়েছে সেগুলো একটু দেখাই।
অবশ্যই অবশ্যই।
আশরাফ ভাই, শুরুতে মাশাআল্লাহ আমরা খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা একটি দেশি গরু, এটা দুই দাঁতের গরু।
হুম হুম
এটা লাইভ ওয়েট এখন আছে দুশো ষাট কেজি।
দুইশো ষাট কেজি।
জি,
আচ্ছা আশরাফ ভাই, একটু জানতে চাচ্ছি, আপনারা যে গরুগুলো বিক্রি করতেছেন সেগুলো কি লাইভ ওয়েটে বিক্রি করতেছেন না ঠিকাতে?
আমরা লাইভ ওয়েট এবং ঠিক দুইভাবেই গরু বিক্রি করতেছি। আমাদের কিছু গরু আইকনিক গরু যেগুলো আমাদের কাছে আইকনিক, সেগুলো আমরা লাইভ ওয়েটে দিচ্ছি না। আর আমাদের নর্মাল যেগুলো গরু সেগুলো আমরা পাঁচশো বিশ টাকা লাইভ ওয়েটে দিচ্ছি।
পাঁচশো বিশ টাকা কেজি।
জি,
আচ্ছা, কত কেজি থেকে কত কেজি পর্যন্ত পাঁচশো বিশ টাকা দিচ্ছে?
আমরা চারশো কেজি পর্যন্ত পাঁচশো বিশ টাকা দিচ্ছি।
চারশো কেজি পর্যন্ত।
জি, সেটার মধ্যে কিছু গরু ছাড়া।
কিছু গরু ছাড়া?
জি, কিছু বলতে আমাদের পাকড়া কিছু গরু আছে, আর আমাদের একটা গির আছে, ওই গরুটা ছাড়া
কিছু বলতে কোন গরুগুলো? গির এবং পাকড়া ছাড়া চারশো কেজি পর্যন্ত পাঁচশো বিশ টাকা কেজি লাইভ ওয়েট।
পাঁচশো বিশ টাকা লাইভ ওয়েট।
আচ্ছা, কেউ যদি চায় যে ছোট গরু তারা ঠিকাতে একটু দরদাম করে নিবে, দিতে পারবেন।
সম্ভব, আমি দিতে পারবো, আমার কোনো আমার কোনো সমস্যা নেই।
তো আশরাফ ভাই, এখন যে গরুটা দেখতেছিলাম এটার ওজন ছিল দুশো ষাট কেজি।
জি,
আচ্ছা, এটা তো তাহলে লাইভ ওয়েটে যাবে নাকি?
না, এটা ঠিক আছে যাবে।
এটা ঠিকাতে যাবে?
জি,
আচ্ছা, এটা ঠিকাতে যাওয়ার কারণ কি ভাই?
এটা একটু দেখতে অন্যরকম, মানে একটু সৌন্দর্যের কারণে এটাকে আমি ঠিকায় নিতে চাচ্ছি।
আচ্ছা, এটা লাইভ ওয়েটে দিলে আপনার পড়তা হচ্ছে না।
না, হচ্ছে না।
আচ্ছা, একটু জানতে চাই, এই যে প্রথম বছর গরুগুলো কতদিন পূর্বে সংগ্রহ করা হয়েছে?
আমাদের টোটাল কুরবানি ঈদ পর্যন্ত আমাদের গরুগুলো থাকবে নয় মাস।
নয় মাস।
জি, সব গরু নয় মাস।
সব গরুই নয় মাস? আশরাফ ভাই, গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এটা আমরা দাম চাচ্ছি এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার ঈদ পর্যন্ত।
জি, কুরবানি ঈদ পর্যন্ত। জি, ডেলিভারি।
আচ্ছা, ধরেন এখনো এক মাস বাকি আছে, সেক্ষেত্রে ধরেন এক লাখ আশি হাজারের মধ্যে যেটাই দরদাম করে বিক্রি হবে, ঈদ পর্যন্ত খাবার দাবার বা ডেলিভারি কি ব্যবস্থা?
জি, ঈদ ঈদ পর্যন্ত আমরা সব আমাদের আমরাই প্রোভাইড করবো এবং ডেলিভারি ঢাকার মধ্যে ফ্রি।
ঢাকার মধ্যে ফ্রি।
জি,
আচ্ছা, সব গরুর ক্ষেত্রেই।
সব গরুর ক্ষেত্রেই।
আশরাফ ভাই, এরপরে আমরা খুব সুন্দর একটা পাখরা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা একটা দুই দাঁতের পাকড়া গরু, এটা লাইভ ওয়েট আছে আড়াইশো কেজি।
আচ্ছা, আড়াইশো কেজি।
জি, এইটা আমি ঠিকই বিক্রি করব।
আচ্ছা, এগুলো তো আপনি ঠিকাতে বিক্রি করতে। আচ্ছা, এটার আস্কিং প্রাইস কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার।
জি,
আচ্ছা, ওজনটা কেমন হবে এটা?
এটা আড়াইশো কেজি আছে এখন।
আড়াইশো কেজি।
জি,
ভাই, এরপরে আমরা আরেকটা বেশ সুন্দর পাখরা দেখতে পাচ্ছি, এটা মনে হয় আগের চেয়ে একটু বড়,
এটা আমাদের এখানে মোটামুটি সবচেয়ে বড় পাকড়া।
সবচেয়ে বড় পাখরা।
জি, এটা এখন সাড়ে তিনশো কেজি আছে।
আচ্ছা, এটার ওজন আছে কতটুকু? সাড়ে তিনশো কেজি। কয় দাঁত বয়স এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত বয়স।
জি,
আপনাদের মানে ম্যাক্সিমাম গরুই দুই দাঁত, যেহেতু ছোট ছোট গরু।
আমাদের ম্যাক্সিমাম গরু দুই দাঁত। জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এই গরুটার আমি দাম চাচ্ছি দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার ঈদ পর্যন্ত।
জি, ঈদ পর্যন্ত ডেলিভারি ফ্রি। সামান্য আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ। আশরাফ ভাই, এখন যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল গরু।
জি।
আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। ওজন রয়েছে কেমন?
এটার ওজন সাড়ে তিনশো।
সাড়ে তিনশো কেজি।
জি।
আচ্ছা, এই গরুটার দাম চাও কত?
এটার দাম আমার চাওয়া দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার।
জি।
আশরাফ ভাই মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
এটা আপনার উলবাড়ি মিক্সড একটা গরু।
ফুলবাড়ি মিক্স।
জি, আমার কাছে মনে হয় এটা একটা উলবাড়ি মিক্সড।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাতে উলবাড়ির পার্সেন্টেজ আছে কিছুটা।
হুম হুম
এটা দুই দাঁতের একটা গরু। এটার এখন লাইভ ওয়েট আছে আপনার চারশো কেজি।
আচ্ছা, চারশো কেজি।
জি।
আচ্ছা, এটার আস্কিং প্রাইস কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি হাজার।
জি। আসলে ভাই এই গরুগুলো তো আপনার সৌন্দর্যের জন্য, এগুলো আমরা ওই লাইভ ওয়েট হিসাব করে সম্ভব না, তাই প্রাইসটা একটু কম বেশি হতে পারে, বাট আমার এখানে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আশরাফ একটু জানতে চাচ্ছি যে সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করতেছেন, আপনারা তো মূলত পার্টনারে করতেছেন, গরু সংগ্রহ করে কে?
জি, পার্টনারশিপ আমি সংগ্রহ করি।
আপনি সংগ্রহ করেন?
জি।
সংগ্রহ করেন কোথা থেকে এগুলো?
এগুলো ঢাকার বাইরে, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, লালমনিরহাট, এসব জায়গা থেকে সংগ্রহ।
আচ্ছা, গরুগুলো যখন আপনি সংগ্রহ করেন তখন কি দেখে মূলত আপনি পছন্দ করে থাকেন?
অ্যাকচুয়ালি আমার কাছে যেটা মনে হয় যে আমার কাছে ভালো লাগবে, আমি কোরবানির গরু কিনতে গেলে আমার কাছে কোনটা ভালো লাগবে, তো আমি সেটা চিন্তা করেই গরুগুলো কালেকশন করতেছি, যে আমার হয়তো যেটা ভালো লাগবে আমার চয়েসটা কাস্টমারের সাথে মিলবে, সেই কারণে আমি বেছে বেছে সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করার চেষ্টা করি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কোন কোন দিকগুলো দেখে মূলত গরু পছন্দ করে থাকেন?
আমার গরুর গলকম্বল, তো গরুর পায়ের স্ট্রাকচার, গরুর কুচ, শিং, মাথা, এগুলো দেখি পছন্দ হয়ে করি।
হুম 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 পছন্দ করে থাকেন।
জি
ঠিক আছে। আচ্ছা ভাই, চলেন ফার্মের ভিতরে আর বেশ সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে, সেই গরু একটু দেখেন।
অবশ্যই। ঠিক আছে ভাইয়া, চলেন।
আশরাফ ভাই মাশাআল্লাহ আমরা ফার্মের ভিতরে বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতেছি। এখানে কি কি জাতের গরু রয়েছে?
এখানে ভাইয়া দেশি শাহিওয়াল, তারপর হাসা, লাল হাসা, সাদা হাসা, পাকড়া, সব পদেরই গরু আছে কম বেশি, ভুট্টি।
হাসা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি লাইব্রেরি না ঠিকাতে?
এখানে ম্যাক্সিমাম গরু লাইভ ওয়েটই আছে, দুই একটা গরু ছাড়া ম্যাক্সিমামই লাইভ ওয়েটের গরু।
আচ্ছা, আমরা যদি এদিকে দেখাই, এই যে শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি
জি, এই গরুটা ঠিকই বিক্রি হবে। জি, এই গরুটা আর ওই গরুটা ঠিকই বিক্রি হবে।
ঠিকাতে বিক্রি হবে। আচ্ছা, এটা কি জাতের গরু? এই গরুটা এবং এটা, এটা কি গির জাতের গরু?
জি, এটা গির, লাল হাসা গির।
গির, হাসা গির।
জি,
আচ্ছা, এর ওজন আছে কেমন?
এটার ওজন আছে আপনার সাড়ে তিনশো কেজি।
সাড়ে তিনশো কেজি। ঠিক আছে, এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা ঠিকই দাম চাচ্ছি আমি দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার।
জি।
এরপরে যে গরুটা রয়েছে ভাইয়া?
এই গরুটা ভাইয়া দুই দাঁতের গরু, এটা লাইভ ওয়েট তিনশো কেজি, এটা একটা লাল হাসা গরু।
হুম হুম লাল হাসা গরু।
জি, এটার দাম চাচ্ছি আমি দুই লাখ টাকা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? দুই লাখ।
জি,
আচ্ছা, এরপরে এদিকে যেগুলো রয়েছে এগুলো তো সব লাইব্রেরি যাবে।
এগুলো লাইভ ওয়েটে যাবে, এগুলো পাঁচশো বিশ টাকা করে লাইভ ওয়েট দিচ্ছি।
আচ্ছা, এগুলো কত করে লাইব্রেরি দিচ্ছেন? পাঁচশো বিশ টাকা।
জি
আশরাফ ভাই, এই পাশে ছোট বড় বিভিন্ন সাইজের গরু দেখতে পাচ্ছি, এখানে কতগুলো গরু আছে?
জি হ্যাঁ, এখানে ভাইয়া চোদ্দো থেকে ষোলোটা গরু আছে।
চোদ্দ থেকে ষোলোটা।
জি।
আচ্ছা, এখানে কোনগুলো রয়েছে যেগুলো অবিক্রি?
এখানে ভাই আমার এখানে সবগুলো সোল্ড গরু, সবগুলো সোল্ড।
সবগুলো বিক্রি হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আপনি যা বলতেছিলেন যে আপনার ফিফটি ফাইভ পার্সেন্ট গরু বিক্রি হয়ে গেছে, এগুলো হচ্ছে সেই গরু।
জি, এগুলো সেইগুলো।
আচ্ছা ভাই, যে গরুগুলো বিক্রি হয়েছে সেগুলোর কি একটু দাম বলা যাবে?
এখানে ভাইয়া পাঁচশো বিশ টাকা লাইভ ওয়েটের গরু আছে।
হুম হুম।
আর আমাদের এখানে বড় দুটো গরু ছিল, আইকনিক গরু আমাদের, এই দুটো গরু আমরা ঠিকই বিক্রি করেছি ভাইয়া
আচ্ছা, দুইটা হচ্ছে ঠিক আছে, আর সবই পাঁচশো বিশ টাকা কেজি লাইব্রেরি বিক্রি হয়েছে।
পাঁচশো বিশ টাকা লাইভ ওয়েটে। জি,
আচ্ছা, আমরা এখানে খুব সুন্দর একটা হাসা গরু দেখতেছি। আহ এটার ওজন কেমন ছিল?
এইটা ভাইয়া পাঁচশো বিশ টাকা লাইভ ওয়েটে বিক্রি হয়েছে।
পাঁচশো বিশ টাকা লাইব্রেরি।
জি, এটার তখন ছিল দেড়শো কেজি, এখন এটা একশো সত্তর কেজির মতন আছে।
ওজন কেমন ছিল এটা? আচ্ছা, একশো সত্তর কেজি।
জি,
আচ্ছা, এই যে লাইব্রেরি যেগুলো বিক্রি করতেছেন সেটার সিস্টেমটা কি আসলে?
আমাদের লাইব্রেরি সিস্টেমটা হলো আমরা লাস্ট পেমেন্টটা যেদিন করবে কাস্টমার, ঈদের এক সপ্তাহ আগে হোক, ঈদের দুই দিন আগে হোক, ওটা কাস্টমার যেদিন পেমেন্ট করবে সেদিন আমরা লাস্ট ওয়েট দিব।
আচ্ছা,
আমাদের এরকম কোনো সিস্টেম নেই যে ঈদের দুই দিন আগে আমি ডেলিভারি করব সেদিনই আমাকে লাইভ ওয়েট মাপতে হবে। যেদিন উনি বলবে ঈদের এক সপ্তাহের মধ্যে যে আমি আজকে আপনাকে পেমেন্ট করে দিব, ওই দিন যদি সে বলে আমার লাইভ ওয়েটটা আমি মানে ফুল পেমেন্ট করবো, আমাকে প্রসেসটা করে দেন, আমরা সেদিন পেমেন্ট নিয়ে যে লাইভ ওয়েট হবে সেই লাইভ ওয়েট আমরা পেমেন্টটা নিব।
হুম হুম।
নেওয়ার পর যেই সাত দিন থাকুক দশ দিন থাকুক ওইটা আমরা মাইনাস করে দিব, এটা আমাদের নিজের থেকে আমরা খাবার দিব।
আশরাফ ভাই, এই লাইভ ওয়েটে গরু বিক্রির ক্ষেত্রে কিছু কমপ্লেন এসে থাকে যে কাস্টমার যারা থাকে তারা চায় খালি পেটে মাপাইতে, আর যারা ফার্মার থাকে তারা কিন্তু চায় যে একটু খাওয়ানোর পরে মাপাইতে মাপাইতে।
জি, আসলে কি ভাইয়া, না এইটা আসলে কি ভাইয়া, এটা একটা ভুল ধারণা আমি মনে করি সবার।
এই ক্ষেত্রে আপনারা কিভাবে মেপে দিচ্ছেন? হুম হুম।
আসলে আমার খামারের গরু আমি তিনটা টাইম খাওয়াই, সকাল দুপুর রাত। তো কাস্টমার যদি সকালে আসে, এখন সে যদি একদম সাতটার দিকে আসে তখন সে খালি পেটেই পাবে, সে যদি এগারোটার দিকে আসে তখনও সে হালকা খাবার পাবে পেটে। এখন কাস্টমার যেভাবে গরুটা নিতে আসবে ওই টাইমটা যদি খাবার টাইম পড়ে যায় সেক্ষেত্রে আমাদের কিছু করার থাকে না।
আচ্ছা আচ্ছা।
এখন কাস্টমার যদি বলে আমি রাতে বারোটার দিকে আসবো, আমাদের কোনো সমস্যা নেই। অথবা উনি যদি বলে আমি সকাল থেকে আসবো, গরু আমি কোনো কিছু খাওয়াবো না, আপনি মাপ দিবেন, সেটা তো আমরা রাজি আছি। এখন ওনার গরু যদি উনি কষ্ট দিতে চায় আমাদের কিছু করার নেই। ফাইনাল ওয়েট কাস্টমার যেভাবে চাবে আমরা সেভাবেই ওয়েটটা দিব।
আশরাফ ভাই, এদিকে আমরা বেশ ছোট ছোট কিছু গরু দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এখানে আমাদের ছোট কালেকশনগুলো এখানে রাখছি আমরা।
আচ্ছা, আপনি কিন্তু বলেছিলেন যে আপনাদের ফার্মে আশি হাজার টাকারও গরু আছে।
আমাদের ফার্মে আশি হাজার টাকার গরু আছে ভাইয়া।
আচ্ছা, আশি হাজার টাকার গরু কোনটি ভাই?
আমাদের ফার্ম আশি হাজার টাকার গরুটা ভাই, আমাদের এই গরুটা আশি হাজার টাকা।
এই যেটা।
জি, ঈদ পর্যন্ত আশি হাজার টাকা delivery charge free,
আচ্ছা আচ্ছা, delivery charge free সহ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
এটা বর্তমান লাইভ, এটা দুই দাঁত বয়স, এটা একটা হাসা গরু।
দুই দাঁত বয়স। আচ্ছা,
এটা বর্তমান লাইভ ওয়েট আছে আপনার একশো ষাট কেজি।
একশো ষাট কেজি।
জি,
আচ্ছা, এরপরে যেটা রয়েছে
এইটা আমাদের সোল্ড গরু।
এটা সোল্ড হয়ে গেছে।
জি, এটা আমাদের সিক্স ষাট হাজার টাকা একটা গরু বিক্রি করেছি আমরা বলেছিলাম, এটা এসে ষাট হাজার টাকার গরুটা ভাইয়া।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এরপরে যেটা রয়েছে
এইটা ভাই আমাদের লাইভ ওয়েটে বিক্রি হয়েছে। জি,
লাইব্রেরি বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা কেজি লাইব্রেরি?
এটা পাঁচশো বিশ টাকা লাইভ ওয়েটে বিক্রি হয়েছে।
পাঁচশো বিশ টাকা।
জি,
আশরাফ ভাই, ডিসপ্লেতে এখন যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কি লাইব্রেরি না ঠিকাতে?
এগুলো লাইভ ওয়েটে বিক্রি হবে, সব লাইভ ওয়েটে।
সব লাইব্রেরি। আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা কেজি লাইব্রেরি পাঁচশো বিশ টাকা।
এটা পাঁচশো বিশ টাকা লাইভ ওয়েট। জি,
আশরাফ ভাই, এটা কি জাতের গরু?
এটা সিলেটি ফাইটার গরু।
সিলেটি ফাইটার।
জি, এটা দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, কয় দাঁত বয়স এটা? দুই দাঁত বয়স। ওজন রয়েছে কতটুকু?
এটা দুশো ষাট কেজি।
দুশো ষাট কেজি।
জি,
আচ্ছা, লাইব্রেরি কত টাকা কেজি এটা?
এটা পাঁচশো বিশ টাকা লাইভ ওয়েট।
পাঁচশো বিশ টাকা কেজি।
জি,
আচ্ছা, এরপরে যেটা রয়েছে?
এইটা আপনার দুই দাঁতের গরু, এটা একটা দেশি গরু।
হুম হুম দেশি গরু। আচ্ছা,
জি, এটা আপনার লাইভ ওয়েট এখন আছে দুইশো সাতাশি কেজি।
দুইশো সাতাশি কেজি।
জি,
আচ্ছা, এটাও পাঁচশো বিশ টাকা।
এটা পাঁচশো বিশ টাকা।
এর পাশে যেটা রয়েছে আশরাফ ভাই?
এটা কালো একটা পাকড়া গরু, এটা আপনার লাইভ ওয়েট এখন আছে দুশো ষাট কেজি, এটাও আমরা পাঁচশো বিশ টাকা করে লাইভ ওয়েটে বিক্রি করি।
হুম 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 আশরাফ ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। তো আমার দর্শকরা তো সুন্দরের পাশাপাশি একটা সুস্থ সবল গরু কিন্তু তারা চায়।
জি অবশ্যই,
আচ্ছা, তো আপনারা যে গরুগুলো লালন পালন করছেন এগুলো একটু খাবার দাবার সম্পর্কে জানতে চাই।
আমাদের নিজস্ব ঘাসের জমি আছে, আমরা নিজস্ব ঘাস খাওয়াচ্ছি আর দানাদার খাবার দিচ্ছি।
হুম হুম আচ্ছা, কত বিঘা জমিতে ঘাস চাষ করেছেন?
আমাদের দুই বিঘা জমি, জি, ঘাস চাষ করেছি, দানাদার দিচ্ছি।
দুই বিঘা জমিতে ঘাস চাষ করেছেন। আচ্ছা, এর পাশাপাশি দানাদার দিচ্ছেন। দানাদার মধ্যে কি কি আইটেম থাকতেছে?
দানাদার মধ্যে মুসুরির ভুসি, বুটের ভুসি, গম, ভুট্টা ভাঙ্গা, সয়াবিন খৈল, এগুলোই দিচ্ছি।
আচ্ছা, তাহলে কি আমরা আশা বলতে পারি যে আপনাদের ফার্ম থেকে যারা গরু সংগ্রহ করবে যে তারা একটা সুস্থ সবল গরু পাচ্ছে নাকি?
একদম হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক একটা গরু পাবে, কারণ আমাদের এখানে কাস্টমার আসলে আমাদের ঘাসের জমিটা দেখতে পারবে। আমাদের খামারের পিছনেই ঘাসের জমি, খামার থেকে দেখা যায়।
আচ্ছা, খামার থেকে দেখা যাচ্ছে।
জি, তো ওনারা একদম দেখে দেখতে পারবে আমাদের ওপেন ফুডগুলো, মানে দানাদার খাবারগুলো ওপেন রাখা, তারা একদম নিজের হাত দিয়ে নিয়ে চেক করতে পারবে যে আমরা কি দিচ্ছি গরুকে।
আচ্ছা, আর সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে আপনার যে গরু, এই গরুগুলোর যে স্বাস্থ্য, এগুলো দেখলে এমনিতেই বোঝা যায় এগুলো সুস্থ সবল গরু।
জি,
কারণ ছোট গরুতে আপনারা কি ভেজাল করেন যদি করেনও?
আমাদের একটা গরুতেও কোনো মানে পেট মানে ভুঁড়ি বলতে নাই,
আচ্ছা, আমরা যদি একটু দর্শকদেরকে দেখাই যে গরুগুলো কিন্তু বেশ চঞ্চল এবং প্রত্যেকটা গরুই কিন্তু একদম কি বলে টাডি বডি, ফিটনেস ভালো।
ফিটনেস ভালো। জি
আচ্ছা, এই যে এক বছর ধরে গরু লালন পালন করতেছেন, গরু লালন পালন করতে গিয়ে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন?
জি, আমরা তেমন কোনো সমস্যার সম্মুখীন হচ্ছি না।
আচ্ছা
আর আমাদের গরুর দেখাশোনার জন্য আমার বন্ধুই আছে, চিকিৎসক ডাক্তার, তো সে আমার খামারে প্রতিদিনই আসে, সে এখন উপস্থিত আছে আমাদের খামারেই।
আচ্ছা, হুম হুম
ডাক্তার সাহেব একটু আসেন।
আমরা এখানে গলাফুলা, তরকা, বাদলা, এফএমডি সব ধরনের ভ্যাকসিন করা আছে টাইম টু টাইম,
নিয়মিত ভ্যাকসিন। আচ্ছা, তাহলে নিয়মিত ভ্যাকসিন করা হচ্ছে সবগুলো।
নিয়মিত ভ্যাকসিন করা আছে। আমরা গরু বাড়ি থেকে এনে এটা কোয়ারেন্টাইন মেনটেন করি, মেনটেন করার পরে তারপরে সেটা সুস্থ আছে কিনা চোদ্দো দিন বাইরে রাখার পরে তারপর আমরা সেটা ঢুকাই।
হুম হুম আশরাফ ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। এই গরুগুলো যদি কেউ আপনাদের ফিজ এগ্রো থেকে কেউ বুকিং করতে চায় কিভাবে বুকিং করতে পারবে?
আমাদের গরুগুলো যারা পছন্দ হয় তারা খামারে আসবে, নিজ চোখে দেখবে, যদি লাইভ ওয়েটে নিতে চায় লাইভ ওয়েট মাপবে, মাপার পর যদি তার গরু পছন্দ হয় সে আমাদেরকে গরু বুকিং করতে পারবে।
হুম হুম
আমরা বুকিংয়ের জন্য থার্টি পার্সেন্ট অ্যাডভান্স নিচ্ছি, আর লাস্ট পেমেন্টটা কাস্টমার ঈদের এক সপ্তাহ আগে আমাদেরকে যেদিন তার সুইটেবল মনে হয় উনি আমাদেরকে সেই টাইমে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আশরাফ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনাদের ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ঠিক আছে, thank you ভাই, আবার আসবেন, ধন্যবাদ।